আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Elite Design স্বাগতম। আজকে আমি মূলত দেখাবো কিভাবে আমাদের সফটওয়্যার ইউজ করে আপনারা একটি Quotation ক্রিয়েট করতে পারেন। তো আমরা এখানে Quotation লিস্টে যদি ক্লিক করি তাহলে আমাদের পূর্বের Quotation লিস্টটা কিন্তু এখানে দেখতে পাবো। আর যদি আপনার কোনো একটা কাস্টমারের জন্য কোনো একটা স্পেসিফিক প্রোডাক্টের জন্য যদি কোনো Quotation ক্রিয়েট করতে চাই তাহলে আমরা নিউ Quotation অপশনে ক্লিক করে দিব এবং এইখানে বা আমরা আমাদের প্রোডাক্টটিকে আইডেন্টিফাই করব। তো আমি এখানে আইফোন প্রো ম্যাক্সের জন্য আমি করবো যে আইফোন প্রো ম্যাক্স, তো আমি এখানে সেটা ফাইন্ড করব না, প্রথমত হচ্ছে আমার কাস্টমারটা সিলেক্ট করতে হবে। তো আমার কাস্টমার হচ্ছে ইনি, আমি এনার জন্য করবো। আর যদি সেই কাস্টমারটা আমার এখানে অ্যাড করা না থাকে তাহলে এখানে অ্যাড কাস্টমার ক্লিক করে আমরা সেই কাস্টমারটাকে আমরা এখানে অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পর এখান থেকে এক্সপায়ারি ডেট, অর্থাৎ এই Quotation টা কবে মানে শেষ হয়ে যাবে সেটা একটা ডেট আমরা দিতে পারবো, যে কারণ ইলেকট্রনিক্স আইটেমের তো দাম এক এক সময় বাড়ে কমে, তো এই প্রাইসটা কিন্তু সবসময় থাকবে না। তো যার কারণে আমরা এখানে যেটা ডেট দিই তাহলে ওই ডেটের মধ্যে কিন্তু Quotation টা অ্যাভেলেবল থাকবে। তো এইখানে আমরা প্রোডাক্টটা ফাইন্ড করে দিব। ফাইন্ড করার পর এখানে কোয়ান্টিটি অর্থাৎ কত পিসের জন্য সেই করছে, তো আমরা এখানে ওয়ান দিয়ে দিব। যদি আপনার Quotation টা এরকম হয় যে একটা কম্পিউটারের জন্য একজন কাস্টমার এসেছে, সেটা Quotation চাচ্ছে যে আমার কোর I five একটা পিসের জন্য Quotation দেন, তো সেক্ষেত্রে আপনি এখানে র্যাম, প্রসেসর এগুলো অ্যাড করে রাখবেন। আপনি ওখান থেকে সার্চ করে এগুলো দিয়ে দিলে কিন্তু প্রত্যেকটা কিন্তু এখানে ইচ এন্ড এভরিথিং একটা লাইন আকারে কিন্তু চলে আসবে। এরপর আপনি চাইলে এখানে আদার চার্জ কালেক্ট করতে পারবেন, দরকার নেই। ধরুন আপনার বর্তমান দাম হচ্ছে এটা বাইশ হাজার টাকা, আপনি চাইলে এটা প্রাইসটা একটু কমিয়ে দিতে পারেন, বিশ হাজার টাকা দিতে পারেন। যদি আমরা এখন সেভ এন্ড প্রিন্টে ক্লিক করে ই করি তাহলে আমাদের কিন্তু Quotation ইনভয়েসটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা চাইলে এটা পিডিএফ ডাউনলোড করে দিয়ে চাইলে আমরা এটা প্রিন্ট আউটও করে দিতে পারি। আমরা কাস্টমারকে এই প্রিন্টটা যদি দিয়ে দিই, কাস্টমার কিন্তু করে সেটা নিয়ে নিয়ে যাবে এবং যখন কাস্টমার আমাদের কাছ থেকে কোনো একটা প্রোডাক্ট বিল করে দিবে বা পারচেস করবে তখন এই Quotation অনুযায়ী কিন্তু সে প্রোডাক্টটা সে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবে এবং বানিয়ে নিতে পারবে বা বিল করে নিতে পারবে।